আমি একজন ট্রাভেল বিজনেসম্যান, ম্যান পাওয়ার। তো আমি এস সাবা ইন্টারন্যাশনাল আর এল ছাব্বিশশো তিনের সহযোগী কর্মী। তো আমি সেখানে কাজ করি বনানী চেয়ারম্যান বাড়ি, ঢাকাতে। তো আমার এলাকারই অনেক লোককে আমি বিদেশে কর্ম দিয়ে থাকি। তো আমার এলাকার চারটা লোকের কাল ছয় তারিখ রাত দুটা বাজে ফ্লাইট হওয়ার কথা। তো আমার ফুফাতো ভাই কিছু টাকা নিয়েছিল আমার কাছ থেকে, মোটামুটি সাড়ে চার লক্ষ টাকা ধার নিয়েছিল, ওর ভুসিমালের দোকান আছে। তো আমি আরো তিন লক্ষ টাকা এক্সট্রা চাই যে সামনে আমি দিয়ে দিব। তো আমার ফুফাতো ভাই আমার কথায় রাজি হয়ে মোটামুটি এক সপ্তাহ পর আমার ফুফাতো ভাই টাকা দেওয়ার জন্য আমারে গতকাল ডাকে। গতকাল চার তারিখ আনুমানিক সাড়ে চারটা বাজে আমি কালীনগর পশ্চিমপাড়া পৌঁছি। আমার টাকা দেয়, টাকা দেওয়ার পর আমি ওইখান থেকে ফিরতি পথে কিছু সন্ত্রাসী বাহিনী বিলদহর ব্রিজের মাথায় আমাকে ধারালো অস্ত্র দিয়ে, দেশীয় অস্ত্র দিয়ে আমাকে আক্রমণ করে সে টাকা ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্যে। তো আমার ছোট ভাইকে চাইনিজ ক্রোল দিয়ে কোপ কোপ দিতে লাগে, তখন আমার ছোট ভাইটা আমি সেভ করতে গিয়ে আমার মাথায় কোপটা লাগে। আর আমার কাছে টাকা পয়সা যা ছিল ওই মুহূর্তে ওইখান থেকে নিয়ে গেছে ওরা। তো ওইখানে আমি চিনছি, আহ ইয়ামিন নামের ছেলেকে চিনি আমি। তো মোটামুটি সবাই আমার চেনা, শামীম আছে, আহ তাহাজ আছে, তারপরে হচ্ছে আজমত আলী আছে। তো এরকম মোটামুটি আট দশ জনের নাম চিনি আমি, ছিল আরো অনেকেই। তো মোটামুটি আমার কাছে সাড়ে সাত লক্ষ টাকা আমার ফুফাতো ভাই দিছিল, এটা হ্যান্ড ক্যাশ ছিল। আর আমার কাছে মোটামুটি চার পাঁচ হাজার টাকার মতো খরচা আমার ব্যাগে ছিল। তো আগামীকাল ছয় তারিখ আমার যাত্রীদের ফ্লাইট। তো আমি আসলে এনাদের কি করবো এখন আমি জানি না। তো আমি আমার এই ক্ষতিপূরণ চাই। এই স্বাধীন দেশে বসবাস করতে গিয়ে বিকাল পাঁচটা বাজে ছিনতাই, জনসম্মুখে কোনো প্রতিবাদ নাই। তারপরে আমার আত্মীয় স্বজন যখন ওই এলাকাতে যায় খোঁজ খবর নিতে, তাদের খুঁজে পায় না। তো তাদের গার্ডিয়ানরাই আমার আত্মীয় স্বজনদেরকে আমাদের এলাকার যে লোকজনগুলো যায় সেই লোকজনগুলোকে টর্চারিং করে বের করে দেয়। বেলদহর বাজারে আমি সেন্সলেস হয়ে পড়ি। পরে আলমগীর ভাই আমাকে নিয়ে এসে গুরুদাসপুর হসপিটালে ভর্তি করে।
আপনি এখন কি চান?
আমি এর সুস্থ বিচার চাই, আমি আমি এই ক্ষতিপূরণ চাই। শুধু এই সাড়ে সাত লক্ষ টাকা না, এই সাড়ে সাত লক্ষ টাকার পিছনে চারটা ফ্যামিলি আছে, আমার এদিকে পাঁচটা ফ্যামিলি। তো সব থেকে বড় কথা, এই স্বাধীন দেশে এই দিনের বেলায় ছিনতাইকারী, তাদের আমি প্রতিবাদ চাই। তো তাদের অতি অতি শীঘ্রই গ্রেপ্তার চাই। আর আমার এই সাড়ে সাত লক্ষ টাকা আমি ফেরত চাই।
আমার নাম আসিফ ইসলাম। আমি আর বড় ভাই আমরা পূর্ব বাড়িতে যে টাকা আনতে, তো আস্তে আস্তে আহ, বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা এরকম। তো ওই টাইমে আসতেছি, আমার আর কি ওই কিছু ছেলেদের আমরা কি চিনি আর কি, ওরকম ফিরছি না। তো ব্রিজের মাথা থেকে দুটো ভ্যান আমাদের ফলো করে। পরে আমার মোটরসাইকেল ভিড় অনেক, পরে আমার গেঞ্জিটা টান দিছে। ভাইয়া আস্তে গাড়িটা ব্রেক করছে, পরে আমাকে নামালিয়ে মার মার ইয়ে করছে। পরে হচ্ছে কি আমাকে কি করিস, মারিস কেন? পরে এরকম করতে গিয়ে অস্ত্র বাই করছে, তেমন অস্ত্র বাই করে আমাকে দু একটা ঘুষি মুষি দেওয়ার পর এখানে আমাকে চাকু ঢুকাই দিছে। পরে প্লাস আবার চাইনিজ করলে কোপ দিতে লাগছে, পরে বড় ভাই ধাক্কা দিছে, বড় ভাই এখানে মাথায় কোপ লাগছে। পরে টাকার ব্যাগটা বড় ভাই কাছে দিয়ে আমাকে টানে লেগেছে, পরে বড় ভাই কাছে টাকার ব্যাগটা চাঙ্গা দিচ্ছি।